নারী শক্তি মহাশক্তি, তা প্রমাণ করেছে আমাদের দেশের নারী জওয়ানরা। আর তাই নারীরা এগিয়ে আসছে সব জায়গায়। আর আজ মুর্শিদাবাদে ফারাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতির পক্ষ থেকে 2025 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হলো অর্জুনপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। ফারাক্কা ব্লকে প্রায় 30 জন ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর কোর্টের আইনজীবী রবিউল আলম, মোহাম্মদ সাইফুদ্দিন, ডক্টর মোহাম্মদ উদ্দিন, নারী উন্নয়ন সমিতির সেক্রেটারি মোশাররফ হোসেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের মধ্যে একজন বিশেষ ব্যক্তিত্বকে পেয়েছি, উনি পেছন দিকে বসে আছেন। ফারাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতির যেহেতু অনুষ্ঠান, হাততালি দেবো। এনাকে চেনো, তোমরা চেনো এনাকে? নাও, তাড়াতাড়ি।
তাকাবা, তাকাবা ম্যাডাম।
ইআই বাপ্পা মণ্ডল মহাশয়কে, এডুকেশন ডিপার্টমেন্টে উনি দেখেন।
সকল জ্ঞানী গুণী ব্যক্তিকে যথাযথ সম্মান জানিয়ে
একটা ব্যাগ, নারী উন্নয়ন সমিতির পক্ষ থেকে একটা ব্যাগ দিচ্ছি। এই ব্যাগ দেওয়ার মানে জানো, সেটাই আমাদের দেখা।
শোনো, এটা তোমাকে পড়াচ্ছি, আগামী দিনে তোমার ভবিষ্যৎ আরো আমি ভালো দেখতে চাই। যদি বেঁচে থাকি তাহলে দেখবো। যাও, ভালো করে পড়াশোনা।
তাকে আমরা একটু শুনে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি। মাধ্যমিক 20 জনের নাম আছে, তার সঙ্গে আমরা 10-12 জন যারা অনুপস্থিত আছে তারা সঙ্গে আমাদের
একটু ধরেন ভাইটা।
তারা এই সুন্দর একটা ব্যবস্থাপনা করেছে। আমি তোমরা বলেই বলছি, সব মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছোট ছোট ভাই বোনেরা আছো এবং তার সাথে হয়তো অনেক গার্জেন আছে, যে তোমরা ভবিষ্যতের সম্ভাবনা।
এই নেতৃত্বটা দেবে পুরো দেশে। তোমরা এই জাতির শ্রেষ্ঠ সম্পদ। যে আজকে আমরা এই যে হিউম্যান, এই মানবিক সম্পদ, এই মানবিক সম্পদ ভবিষ্যতে তোমরা
অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই যে ফরাক্কা নারী উন্নয়ন সমিতি একটা বিশাল উদ্যোগ নিয়েছে, একটা মোটিভেশন প্রোগ্রাম করেছে। কাদের নিয়ে? যারা আমাদের সোসাইটির ভবিষ্যৎ, যারা এখানে বসে বসে রয়েছেন, যারা বসে রয়েছেন, মাধ্যমিক এবং এইচএসে খুব ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হয়েছেন, মা বাবার স্বপ্নকে পূর্ণ করার উদ্দেশ্যে অক্লান্ত পরিশ্রম করে ভালো রেজাল্ট করেছে। আজকে এই নারী উন্নয়ন সমিতি আমি দেখেছি 2011-তে এস্টাবলিশমেন্ট হয়েছে, আজকে তাদের 14 বছর হলো। প্রতি বছরই এরকম প্রোগ্রাম করে থাকে। আজকে নারী উন্নয়ন সমিতির এখানে প্রেসিডেন্ট রয়েছেন, সেক্রেটারি রয়েছেন, ভাইস প্রেসিডেন্ট আছেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রয়েছে। বাচ্চাদের নিয়ে, নারীদের নিয়ে সমাজকে সুস্থ করার জন্য অনেকগুলো প্রোগ্রাম করেছে, আমরা সকলেই জানি।
বার্তা হচ্ছে যে নারীদেরকে নিয়ে ফরাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতি গত 2011 সালের 8ই সেপ্টেম্বর রেজিস্ট্রেশন পায়। দীর্ঘদিন অচল অবস্থা থাকার পর এই নারী উন্নয়ন সমিতিকে গত 2000 সাল থেকে আমরা কাজে লাগিয়েছি। প্রথমে যখন গঙ্গা ভাঙন হয় সেই শামশেরগঞ্জ ব্লকের দুটো জায়গায়, তখন আমাদের সাথে এরাও গিয়ে মানে 40 জন থেকে 45 জনকে তাদের চাল, ডাল, তরি তরকারি সব কিছু দিয়ে এসেছিলাম। এবং তাদের হাতে দিলেই তাদের যে একটা ইয়ে ছিল, বসার জায়গা ছিল যে আমাদেরকে দিয়ে দেন, আমরা দিয়ে দেবো। এই 2020 সাল থেকেই আমরা এই কাজটা শুরু করেছিলাম। গঙ্গা ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে দিয়েছিলাম। আর এই যে যে সময় লকডাউন হয়, আমরা বিনা পয়সায় সেই ফারাক্কা থানা থেকে, বিডিও অফিস থেকে, অর্জুনপুর হাসপাতাল থেকে যে মানে এটা আর ফের কি এই মুখের যে না মাস্কটা দিয়েছিলাম। তারপর থেকে আমরা ভাবলাম যে এটাকে আরও এগিয়ে নিয়ে যাব, যে নারী উন্নয়ন সমিতি নারীর স্বার্থে যে এটা আমরা করেছি। প্রথম 2023 সালে ফরাক্কা ব্লকের কৃতি ছাত্রছাত্রীদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এই ব্যবস্থাটা আমরা করেছিলাম, তাদেরকে পুরস্কৃত করেছিলাম। মধ্যেখানে আমরা এক বছর কোনো কিছু করিনি। এবার 2025 সালে আমরা একইভাবে ওই নারী উন্নয়ন সমিতির পক্ষ থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্বর্ধনা দিলাম। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে নারীরা সজাগ হয়ে, নারীরা এগিয়ে এসে তাদের যে একটা এনজিও করেছে, তাদের মাধ্যমে এটা দিচ্ছে। এই লোকটা, এই যে কাজটা, সেটা এলাকার মানুষ জানুক।
কতজনকে দিলেন আজকে?
আজকে আমাদের টার্গেট ছিল 40 জন, তা আমরা 40 জনকে দিতে পারিনি। সম্ভবত 30 জন এসছে, 10 জন আমাদের বাকি থাকলো।
কি কি দিলেন আজকে?
আমরা একটা করে ব্যাগ দিয়েছি, একটা করে কলম দিয়েছি, একটা করে মেমেন্টো দিয়েছি, এই তো বাস, আর কিছু দিইনি।
কে কে উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে?
আজকের এখানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর আদালতের বিশিষ্ট আইনজীবী রবিউল আলম এবং মোহাম্মদ সাইফুদ্দিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের এলাকার স্বনামধন্য ব্যক্তি ডাক্তার মোহাম্মদ মনিরুদ্দিন, যিনি পূর্ববর্তী ফরাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতিও ছিলেন সেই 2083 সাল থেকে 2088 সাল পর্যন্ত।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোশাররফ হোসেন, আমি ফরাক্কা অর্জুনপুর নারী উন্নয়ন সমিতির সেক্রেটারি।
পরিচয়।